কি অবস্থা, কেমন আছো?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, তোমার যে আজকে এত সুন্দর দেখা যাচ্ছে, এর কাহিনী কি?
আমি জানি না।
তুমি যে এত সুন্দর, তোমার বয়ফ্রেন্ড ভয় পায় না হারায় যাওয়ার?
ভয় পাবে কেন? আমি তো তাকে ছেড়ে যাচ্ছি না।
यार ये कितनी औसम है यार।
আচ্ছা, আজকে তোমার আমি একটা চ্যালেঞ্জ দিতে চাচ্ছি, তুমি কি কমপ্লিট করবা?
জি।
আমার একটা বন্ধু আছে, ও সবসময় কয় যে ওর কোনো গার্লফ্রেন্ড নেই, কিন্তু ওর ফোন মানে কানের থেকে কোনো সময় নামে না। এখন কথা হচ্ছে ওর নাম্বারটা তোমার দেবো, ওরে পটানোর চেষ্টা করবা, আমরা দেখতে চাই যে ও আসলে পটে কিনা, ঠিক আছে?
হুম, ঠিক আছে।
কঠিন হবে কিন্তু বিষয়টা।
আচ্ছা, চেষ্টা করি।
आइए देखते हैं, बैठ मजा आएगा।
আচ্ছা ঠিক আছে, তাহলে ফোন বের করো, আমি ওর নাম্বারটা দিই।
হ্যালো, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কে বলছো?
আপনি আমাকে চিনবেন না হয়তো, আমি আপনাকে অনেক দিন যাবৎ ফলো করতেছি।
तू समझा?
তাই নাকি? বাসা কোথায় আপনার?
আশেপাশেই হবে।
তা কি জন্য আমারে ফলো করেন?
না, আপনাকে পছন্দ করি আর কি।
यार।
কি যাতা বলছেন, আমি আপনারে চিনি নে জানি নে, আপনি আমারে কিভাবে পছন্দ করেন?
না চিনলে কি হবে?
না চিনলে কি হবে, আমি তো আপনারে পছন্দ করি না।
এখন আস্তে আস্তে করবেন।
দেখেন, আপনি হয়তো আমার বিষয় জানেন, আমি কোনো রিলেশনের ভিতরে নাই।
এই জন্য তো আপনাকে ভালো লাগে।
তবে আপনার কণ্ঠটা অনেক মিষ্টি।
Thank you.
Welcome. হয়তোবা আপনিও অনেক সুন্দর হবেন আশা করি।
আপনি অনেক সুন্দর, আপনাকে আমি দেখছি, আপনার কণ্ঠটা অনেক সুন্দর।
কোথা থেকে দেখছো আমারে?
বাইকের উপর দেখছিলাম।
তাহলে চলেন একদিনকে দেখা করেন আমার সাথে, আমিও আপনার দেখি।
আচ্ছা, কোথায় আসবেন আপনি?
আপনি চাইলে যেখানে বলবেন সেখানে দেখা করা যায়।
তো তাড়াতাড়ি নাকি কথা বলতে বলতে?
আপনি চাইলে যখন ইচ্ছা তখনই হতে পারে।
আমরা একদিন দূরে ঘুরতে যাই।
চলেন, কবে যাবেন?
বাইকে যাব কিন্তু।
হ্যাঁ সমস্যা নাই, আমার বাইকে নিয়ে যাব। সিরিয়াসলি বলতেছি, তুমি কি সত্যি আমারে পছন্দ করো? আমি কিন্তু রিলেশনে নাই, যদি চাও তাহলে আমি রিলেশনে যাইতে পারি।
পছন্দ না করলে কি আপনাকে কল দিতাম? বলেন কবে ঘুরতে নিয়ে যাচ্ছেন?
চলো 2 তারিখে যাই।
ওরে শালা, 2 তারিখে নাকি তোর পরীক্ষা? তোর যে কলাম বন্ধু চল 2 তারিখে ঘুরতে যাই, তুই কত কথা কলি?
এ সাব্বির, এ এ তোমার কণ্ঠ এমন শোনা যাচ্ছে কেন?
এ কি আমার কণ্ঠ কি ভাই, তুই আমার সাথে কথা কা? 2 তারিখে তোর ঘুরতে যাওয়ার কথা ছিল আমাকে সাথে, তখন কি কইলি?
ও ভাই ভাই ভাই, হ্যালো হ্যালো, কথা শোনা যাচ্ছে না ভাই, হ্যালো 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 হ্যালো.
এ? কথা তো এখন শোনা যাবে না, ভালোই তো না, মেয়ে পটাও না, মেয়ে মেয়ে তুমি কথা বলতে পারো না, তোমার লজ্জা করে। এখন কত সুন্দর না, তোরে দেখতেছি 2 তারিখে ঘুরতে যাওয়া না।